ব্রেন, আমাদের ব্রেন, মস্তিষ্ক, সেই মস্তিষ্কটাকে পরিষ্কার করার উত্তম উপায় আছে, সর্বোচ্চ উপায়। এর চেয়ে ভালো কোনো উপায় নাই আপনার ব্রেনটাকে পরিষ্কার করার। এবং আপনার বডি, আপনার দেহটাকে ফিটনেস রাখা, রোগমুক্ত রাখার সর্বোত্তম উপায় ইসলাম শিখিয়েছেন। মহান রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের শিখিয়ে গেছেন, কিন্তু আমরা সেগুলো উপলব্ধি করি না। এখন দেখবেন বিশ্বের বড় বড় সায়েন্টিস্ট, ডক্টর, তারা যদিও মুসলমান না, কিন্তু আমাদের এই জিনিসগুলোকে তারা সাপোর্ট করতেছে, সম্মান করতেছে, রেসপেক্ট করতেছে এবং কিছু কিছু বিষয় তারা আমাদের মতো অনুসরণ করতেছে। আপনার ব্রেন ভালো রাখার সর্বোত্তম উপায় হচ্ছে নামাজ। আপনি নামাজ পড়েন, শুকরিয়া আদায় করেন, ব্রেন ভালো করবেন কে? মহান রব্বুল আলামিন। আমরা নামাজের ভিতরে একই সূরা বারবার পড়ি, প্রত্যেকটা নামাজে একটা সূরা পড়ি, আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা। সূরা ফাতিহা শুরুটাই হচ্ছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছে আল্লাহ পাকের। আপনি যখন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক তখন আপনার নিয়ামত বাড়িয়ে দিবেন, আপনার মস্তিষ্ক, ব্রেন পরিষ্কার হয়ে যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আপনি যখন এই সূরাটা পড়বেন, প্রত্যেকটা মুসলমান প্রতিদিন যত রাকাত নামাজ পড়ে, প্রত্যেক রাকাত নামাজেই ফাতিহা সূরাটা পড়েন এবং <coughs> যখনই ফাতিহা পড়েন তখনই অন্তরের ভিতরে একটা প্রশান্তি কাজ করে। যারা মনোযোগ সহকারে ধীরস্থিরভাবে নামাজ পড়েন, আমি তাদের কথা বলতেছি। কিছু লোক আছে মসজিদে যায় টুসটুস করে নামাজ পড়ে, সে কি পড়ে সে নিজেই জানে না, আর তার মনের শান্তি আর অশান্তি কি সে সেটাও বোঝে না। কিন্তু যারা সুন্দরভাবে ধীরস্থিরভাবে আস্তে ধীরে নামাজ পড়েন, তারা অবশ্যই বুঝেন যে নামাজ পড়ার সঙ্গে সঙ্গে ব্রেনটা ঠান্ডা হচ্ছে, মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করতেছে। আপনার ব্রেন যদি ঠিক না থাকে তাহলে মনে শান্তি আসবে না। আপনার মনে শান্তি আসার প্রথম শর্ত হচ্ছে ব্রেনটাকে ঠান্ডা হওয়া। তাহলে আমরা বুঝতেই পারি, সবাই যারা নামাজ পড়ি তারা বুঝি যে যখনই আমি সূরা ফাতিহা পড়ি তখনই আমার মস্তিষ্ক ঠান্ডা হয়ে যায়। তা আপনি যদি আপনার ব্রেনটাকে উন্নত করতে চান, স্ট্রং করতে চান, পাকা পোক্ত করতে চান, তাহলে অবশ্যই নামাজ পড়তে হবে। আর আপনার যদি শরীর রোগমুক্ত রাখতে চান তাহলে রোজা রাখতে হবে। রোজা হচ্ছে রোগ মুক্তির সর্বোত্তম উপায়। এখন দেখবেন অনেক সায়েন্টিস্টরা, আমরা জানি জাপানে একজন বিজ্ঞানী বেশি দিন হয় না, অল্প কিছুদিন আগে অটোফেজি আবিষ্কার করেছেন। অটোফেজি আবিষ্কার করে তিনি নোবেল পুরস্কার অর্জন করেছেন, নোবেল জিতেছেন। অটোফেজি মানে না খেয়ে থাকা, খাঁটি বাংলা যেটাকে বলে না খেয়ে থাকা।
আপনি সকাল থেকে সন্ধ্যা অবধি না খেয়ে থাকবেন, আপনার পেটের ভিতরে যে ব্যাকটেরিয়াগুলো আছে, একটা ব্যাকটেরিয়া যেটা ক্ষতিকর মানুষের জন্য সেটা দুর্বল থাকে, আর যেটা মানুষের জন্য উপকার সেটা স্ট্রং থাকে, বিজ্ঞান বলেছেন। আর যখন আপনি না খেয়ে থাকবেন তখন ওই যে স্ট্রং যে ব্যাকটেরিয়াগুলো আছে, ভাইরাসগুলো আছে, তারা কি করে ওই দুর্বলগুলোকে খেয়ে ফেলে, খেয়ে আপনাকে পরিষ্কার রাখে, আপনার পেট পরিষ্কার রাখে। আর ওইখানে যদি পরিষ্কার হয়ে যায়, আপনার সমস্ত দেহ বডি স্ট্রং হয়ে যায়, ফিটনেস বৃদ্ধি পায়। কে বলেছেন এটা? জাপানি সায়েন্টিস্ট, ওনার নামটা আমার মনে নাই, উনি এটা আবিষ্কার করেছেন। এবং এখন দেখা যায় বিশ্বের বিভিন্ন রাষ্ট্র, আমেরিকা, চীন, জাপান, বড় বড় রাষ্ট্রগুলো তারা রোজা রাখে না, অটোফেজি করে। অটোফেজি করে সপ্তাহে তারা 1-2 দিন হচ্ছে আপনার না খেয়ে থাকে, সকাল থেকে সন্ধ্যা অবধি না খেয়ে থাকে তারা রোগ থেকে বাঁচার জন্য। আর এটা আমাদের নবী জানিয়ে গেছেন আমাদেরকে কখন? 1400 বছর আগে। তো আমরা হচ্ছে প্রায় সময় রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। 30 দিন রমজান আসছে সেটা তো অবশ্যই রাখতে হবে। এবং <coughs> রোগ মুক্তির জন্য মাঝে সাঝে সোমবার বৃহস্পতিবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন। আমি চেষ্টা করি, হয় না, আমারটা খুব একটা হয় না, তবে আপনারা চেষ্টা করবেন, চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ হয়ে যাবে। নামাজ কখনোই ছাড়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।